বসিরহাটের নিমদাঁড়িয়া কোদালিয়া রেল স্টেশন সংলগ্ন এলাকায় একটি উদ্বেগজনক ঘটনা ঘটেছে। পঞ্চাশ বছরের আকবর ঢালি নামক এক পৌরের বিরুদ্ধে তেরো বছরের নাবালিকা ছাত্রীকে অস্বস্তিকর পরিস্থিতিতে ফেলানোর অভিযোগ উঠেছে। অভিযোগ অনুযায়ী পৌরটি ওই ছাত্রীকে তার দোকানে ডেকে নিয়ে একটি নির্জন জায়গায় নিয়ে যায়। বাড়ি ফিরে অসুস্থ হয়ে পড়লে ছাত্রীটি তার মাকে পুরো ঘটনা জানায়। তার মায়ের পক্ষ থেকে বসিরহাট থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযুক্ত আকবর ঢালিকে গ্রেপ্তার করে এবং তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়। ঘটনা জানার পর এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয়রা অভিযুক্তের দোকানে তালা মেরে দেয়। বর্তমানে ওই ছাত্রীকে স্বাস্থ্য পরীক্ষা এবং ম্যাজিস্ট্রেটের কাছে জবানবন্দি দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে এবং ধৃত ব্যক্তিকে আদালতে পেশ করা হবে।
আমার মেয়ে কালকে গেল আমাদের দক্ষিণ গোলাখালী মসজিদে পড়তে, মানে ওই আরবি পড়তে গেল। এবার আরবি নিয়ে আরবি পড়ি এসে আসার সময় ওদের ধরিতে ধরি ওই নে বাগানে চলে গিয়ে। এবার রাত্রি এসে দেখি বিশাল আলাদা আলাদা করতে। আমি বলছি কী হয়েছে? তো হচ্ছে এই এই ব্যাপারে দোকানদার আবার এই এই সব করেছে।
এখন আপনারা কি চাইছেন?
আমি কি দেখবো, আমি ওর শাস্তি চাই, ফাঁসি চাই, তাছাড়া আর কী আর হবে? ফাঁসি হয়ে যায় প্রত্যেক ছেলে ফিরে আর যেন এরকম নির্যাতন না হয় কোনো ছেলে ফিরে আশপাশে।
আপনার মেয়ে এখন কোথায়?
হ্যাঁ, এই এখন হসপিটালে।
এ কি এর আগেও এরকম ঘটনা ঘটতে হয় ছেলেটা?
হ্যাঁ, তো সে সে আর আর অত এ করিনি কেন, এই সন্তান তো চেপে গেলাম।
ছেলেটা কি বদমাশ টাইপের না?
বদমাইশ মানে ওই দোকানদার, এই জায়গার দোকানদার, স্টেশনের দোকানদার আকবর।
কি নাম তার? এর আগে কি এরকম ঘটনা ওর দোকানে কোনো অন্য জায়গার মেয়ে টিয়ে এনে?
ও দোকানে দেখা যাচ্ছে ডাক্তারের বাড়ি সেসব লোকজন আসে, তারা গায়েটায় হাত দেয়। একবার একটা দোকানে যদি খদ্দের ঢোকে, পরে আর সে খদ্দের ওর দোকানে ঢোকে না।
এখন আপনারা কি চাইছেন?
আমি ওর ফাঁসি চাচ্ছি, যেন এই ছেলে ফিরে যেন আর যেন নির্যাতন না হয় আশপাশে, কোনো ছেলে ফিরের দিকে যেন কেউ যেন নজর না দেয়, যেন পরবর্তীকালে যেন সবাই ভয় করে যে না এই একটা হয়ে গেছে, এই বাচ্চাটা ধরে হয়েছে, এটা হয়ে গেছে, যেন এইটা আর যেন না হয়।
আমরা তো জানি না, রাত্রিবেলা ওই বলছে, আমি তো ওখানেই আছি, থাকলে বললো আমার মেয়ের এরকম এরকম করেছে, এই ঘটনা। তা আমরা তো সেই হিসেবে তো বাচ্চা মানুষ, একদম বাচ্চা, মাদ্রাসায় গেছিলো পড়তে, এবার দশ এগারো বছর বয়স, ওর বাবা তো ক্যান্সারের রুগী, বিছনায় পড়ে থাকে, আয়টাই করতে হয়, খুব অসহায় এরা।
মেয়েটা তো বয়স এর আগে কি এরকম ঘটনা কোনো ঘটেছে ছেলেটার সঙ্গে?
না এরকম না, এরকম শুনিনি, দেখিনি, কিন্তু এই হচ্ছে প্রথম দেখলাম মারাত্মক কিছু। বাচ্চা মানুষ তো, উনি তো বিশাল বয়সওয়ালা লোক,
যে কাজ ঘটনা ঘটেছে তাতে সাজা পাওয়া উচিত।
সে তো সবাই চায় সাজা হোক।
ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.